অক্সিজেনের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আবুল হোসেন গ্রিন। প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে তুলে ধরব প্রকৃতির অপরূপ সাজে সজ্জিত গ্রাম অঞ্চলের কিছু দৃশ্য। দর্শক দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার পঞ্চকোশী ইউনিয়নের নূরগঞ্জ গ্রামের এই চরে চরাঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণ ফসলাদি উৎপন্ন হচ্ছে। দেখতে পাচ্ছেন সরিষা একদম হলুদে হলুদ পরিবেশ তৈরি হয়েছে এই এলাকার। এইখানে কিন্তু সরিষার ফুলে মৌমাছি এসে মধু সংগ্রহ করে নিয়ে যাচ্ছে তাদের আপন গতিতে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মুহুর্মুহুর শব্দে মৌমাছি এসে তাদের মধু সংগ্রহ করে নিয়ে মৌচাকে গিয়ে সেগুলো রেখে দিবে এবং এই মৌচাকের থেকে সুস্বাদু মধু তৈরি হবে। সেই মধু খেয়ে অনেকেই আত্মতৃপ্তি মেটাবে। প্রিয় দর্শক দেখছেন এই চরাঞ্চলে কিন্তু বিভিন্ন ধরনের ফসলাদি উৎপন্ন হয়। প্রিয় দর্শক, আমি এখন কথা বলবো এই এলাকারই একজন কৃষকের সন্তান, যিনি একজন তরুণ প্রজন্মের তরুণ প্রজন্মের একজন সন্তান, বিভিন্ন সময় সমাজ কল্যাণমূলক কার্যক্রমে যিনি অগ্রণী ভূমিকা রাখেন। কথা বলবো তার সাথে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আপনাদের এলাকা প্রকৃতির অপরূপ সাথে সাজে সজ্জিত, বিভিন্ন ধরনের ফসলাদি উৎপন্ন হচ্ছে, আপনি একজন কৃষকের সন্তান হিসেবে এটা কিভাবে মূল্যায়ন করবেন?
আসলে এখানে কিছু বলার নাই। তারপরেও আসলে প্রকৃতির সৌন্দর্য দেখলে যে কোনো মানুষেরই মন ভালো হয়ে যায়। তারপরেও এখন আমার বাবা নিজেও একজন কৃষক, আমরা আমি একজন কৃষকেরই সন্তান। তো যখন আমরা আসলে নিজের মাঠে বা নিজের এলাকায় আসি, আসার পরে যখন এই পরিস্থিতি মানে অবস্থা দেখি বা পরিবেশটা দেখার পরে আমাদের নিজেরই অনেক ভালো লাগে যে নিজের এ, এলাকার এরকম আহ, সুন্দর দৃশ্য বা মনোরম পরিবেশ দেখলে নিজেরই মন জুড়িয়ে যায়, নিজের ভালো লাগে আর কি।
এই যে আমাদের একজন কবি রাজিয়া খাতুন চৌধুরী চৌধুরানী বলেছেন, সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশমাতারি মুক্তিকামী দেশের সেজে আসা। তো তার কবিতায় কৃষকদের যেভাবে তিনি তুলে ধরেছেন, আপনি এই কৃষকদেরকে কিভাবে তুলে ধরবেন?
আসলে কৃষক একসময় আমাদের দেশের আসলে প্রায় পঁচাশি পার্সেন্ট লোকই কৃষিকাজের উপর নির্ভর করত। তবে দেশ এখন যেভাবে উন্নত হচ্ছে, দেশের মানুষও উন্নত হচ্ছে, তো দেশের মানুষের পাশাপাশি দেশ যেরকম উন্নত হচ্ছে, তো এখন কৃষকের কাজেরও অগ্রযাত্রাও বাড়তেছে বা কৃষি কাজেরও ডেভেলপ হচ্ছে, যার কারণে এখন বর্তমানে কৃষিকাজটা আসলে আগের মতো আর ওরকম নাই। তারপরেও আমাদের দেশে আসলে এখন পর্যন্ত মেইন উৎসটা কিন্তু আসলে কৃষি আছে। তো যার কারণে আমার মনে হয় এখন পর্যন্ত আমাদের যারা কৃষি কৃষক আছে তাদের আসলে দিকে একটু সরকার যদি ওরকমভাবে সুদৃষ্টি দেয় বা কৃষকদের যদি সুযোগ সুবিধা যদি একটু মানে বাড়িয়ে দেয়, তাহলে কিন্তু দেখা যাবে যে আমাদের দেশের মানে অনেকটাই উন্নত হবে এবং কৃষিখাতে মানুষের মানে কৃষকের ভূমিকা বা যে দেশে উন্ন দেশ উন্নয়নে যে কৃষকের যে একটা যে অগ্রযাত্রা বা ভূমিকা, সেটা আসলে আরও একটু বাড়বে।
তো সেক্ষেত্রে এই কৃষি নির্ভর বাংলাদেশকে সারা বিশ্বের নিকট মাথা তুলে দাঁড়াতে, স্বনির্ভর বাংলাদেশ গড়তে আপনি একজন কৃষকের সন্তান হিসেবে কৃষক, সারা দেশের কৃষকদের পক্ষে সরকারের নিকট কি কি চাওয়া পাওয়া রয়েছে?
আসলে সরকারের নিচে এক মানে কাছে একটাই চাওয়া যে আসলে কৃষক কিন্তু আসলে দেখেন একজন চাকরিজীবী আসলে যেরকম আসলে তাদের যে ফ্যাসিলিটি পায়, একজন কৃষক কিন্তু দেখা যায় ওইরকম ফ্যাসিলিটি পাচ্ছে না। যেরকম একজন কৃষক সারাদিন দিনমজুর করে কাজ করে দেখা যায় যে সে যে পরিমাণ কষ্ট করে সে তার অর্থ উপার্জন করে, কিন্তু সে তুলনায় দেখা যায় যে এখন কিন্তু তার ওই ঠিক মতো পারিশ্রমিকটা আসতেছে না। যেমন ধানের মূল্য এখন এই বছরে মোটামুটি যেরকম আছে, তে এটা মোটামুটি, কিন্তু আসলে আজ এই বিগত সালে যা যেমন আজ থেকে দুই তিন মাস আগের কথাই ধরেন যে যে ওই সময় যে মূল্যটা ছিল তখন কিন্তু কৃষকের যে পরিশ্রম সেই তুলনায় ওটা খুবই নগণ্য ছিল। তো সেই সুবাদে আমি একটা জিনিস বলতে চাই যে কৃষকের যে বর্তমানে যে আসলে শ্রমের তুলনায় তাদের আসলে পরিশ্রমের তুলনায় তাদের পাওনাটা একটু কম। তো আমার সরকারের কাছেই একটা মানে চাওয়া যে তাদের যেন আসলে ন্যায্য মূল্যটা মানে দেওয়া হয়। এই
অক্সিজেনের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেলের দর্শকদের প্রতি আপনার কি পরামর্শ রয়েছে?
আসলে এটা আসলে একটা শিক্ষামূলক মানে চ্যানেল। তারপরে এখান থেকে মানে অনেক দরিদ্র বা যারা আসলে কর্মমুখী না বা কিছু করতে পারে না, হতদরিদ্র মানুষদের সাহায্য সহযোগিতা করা হয়। বিভিন্ন সময় বিভিন্ন মানে কর্মকাণ্ড তুলে ধরা হয়। বিশেষ করে বৃক্ষ রোপণ এবং সামাজিক কর্মকাণ্ড বেশি তুলে ধরা হয়। তো আমার কাছে একটাই আসলে ইয়া হচ্ছে, চ্যানেলটার যেরকম সামাজিক কর্মকাণ্ড করতেছে, তা আমার কাছে একটাই কারণ সব জিনিসেরই নেগেটিভ পজিটিভ দিক আছে। তো আমরা তো ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে অনেক দেখা যায় যে খারাপ দিকেও স্প্যাম করতে থাকি। তো আমার মনে হয় যে আমরা যদি এরকম কিছু না করে, যদি যেরকম ভালো হয়, যেরকম আমরা একটা চ্যানেল আছে এরকম সামাজিকমূলক বা আরও অনেক ইসলামিক যে চ্যানেলগুলো বা ইয়ে আছে, আমরা যদি এগুলো দেখি তাহলে দেখা যাবে যে আমরা কিছু শিখতেও পারবো বা নিজেদের কেউ ওই দিকে একটু ধাবিত করতে পারবো।
সময় দিয়ে এই প্রকৃতির মাঝে দাঁড়িয়ে কথা বলার জন্য অক্সিজেনের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আপনাকেও অনেক ধন্যবাদ আসলে আমাকে সময় দেওয়ার জন্য এবং আপনার চ্যানেলে দু একটা মূল্যবান কথা বলার জন্য। তা আশা করি দর্শকদের কাছে আমার একটাই চাওয়া যে আপনারাও সবসময় পাশে থাকবেন এবং আমাদের সাপোর্ট করবেন। আসলে যদি এইভাবে সাপোর্ট না করেন তাহলে দেখা যাবে আমাদের কাজের যে অগ্রযাত্রা বা আমরা যে কাজ করতে চাই যা, এটা কিন্তু আসলে আসে না। যদি ওইরকমভাবে আমরা যদি মনে করেন আপনারা একটু সাপোর্ট করেন তাহলে দেখা যাবে যে আমরা একটু উৎসাহ পাবো বা আমাদের কাজের স্পৃহা বা চাহিদাটা কিন্তু একটু বেড়ে যাবে। তো আপনারা বেশি বেশি এই আমাদের চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করবেন এবং মানুষের মাঝে ছড়িয়ে দিবেন।
প্রিয় দর্শক, যারা এই ভিডিওটি দেখবেন দেশ এবং দেশের বাইরে থেকে, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আপনার বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দিন। এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। কোনো পরামর্শ থাকলে অক্সিজেনের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেল পরিবারকে পরামর্শ দিয়ে ধন্য করতে পারেন। দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।